আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে হৃদয় দিয়েছেন, যাদেরকে জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, এদেরকে কেন বললেন যে এদেরকে আমি তৈরি করেছি জাহান্নামের জন্য? এর পরে বলছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হৃদয় দিয়েছি, যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছি, বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, এরা তাদের হৃদয় দিয়ে, এরা তাদের জ্ঞান দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে আমি আল্লাহকে চিনতে চেষ্টা করেনি। এদের জ্ঞান আছে, এরা জ্ঞানহীন নয় যে এরা কিছু বোঝে না, এদের জ্ঞান আছে। এরা ফুলের সৌন্দর্য বর্ণনা করেছে, এরা চাঁদের সূর্যের সৌন্দর্য বর্ণনা করেছে, কিন্তু ফুলের মধ্যে ঘ্রাণ কে দিয়েছেন তাকে তারা খুঁজে পায়নি। চাঁদের মধ্যে সূর্যের মধ্যে আলো কে দিয়েছেন তাকে তারা খুঁজে পায়নি। এই জন্য এদের ঠিকানা হবে জাহান্নাম। এরা পরকালের বিষয়ের ব্যাপারে অধিকাংশ মানুষের মধ্যে খুব চতুর চালাক। এদের জ্ঞান নেই এরকম নয়, এদের জ্ঞান আছে, এই জন্য এদের ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ পাক এর পরে বলছেন ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে চোখ দিয়েছি তারা তাদের চোখ দিয়ে আমি আল্লাহকে চিনতে চেষ্টা করেনি। এরা পৃথিবীতে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা টিভি দেখেছে, সিনেমা দেখেছে, কিন্তু আমি আল্লাহকে, আমি যে চোখ দিয়েছি সেই চোখ দিয়ে আমার সৃষ্টি জগৎ দেখে চিনতে চেষ্টা করেনি। আমি আল্লাহ পাক যাদেরকে চোখ দিয়েছি তারা তাদের চোখ দিয়ে আমার সৃষ্টি জগৎ দেখে, আমার আকাশ দেখে, আমার জমিন দেখে, আমার গাছপালা দেখে, নদ নালা দেখে আমি আল্লাহকে চিনতে চেষ্টা করিনি। এই জন্য এদের ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন আমি যাদেরকে কান দিয়েছি তারা তাদের কান দিয়ে পৃথিবীতে সমস্ত রকমের আওয়াজ শুনেছে। আমি আল্লাহ পাক যাদেরকে কান দিয়েছি তারা তাদের কান দিয়ে পৃথিবীতে সমস্ত রকমের আওয়াজ উপভোগ করেছে। আমি আল্লাহ পাক যাদেরকে কান দিয়েছি তারা তাদের কান দিয়ে পৃথিবীতে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা গান শুনেছে, বাজনা শুনেছে।
আকাশিটা দে, আকাশিটা আকাশিটা দিলাম না।
কিন্তু আল্লাহ পাক, আমি আল্লাহ পাক যাদেরকে কান দিয়েছি সেই কান দিয়ে আমার কথা শুনেনি, আমি আল্লাহ পাকের হক কথা তাদের কানের মধ্যে প্রবেশ করেনি। এই জন্য এদের ঠিকানা হবে জাহান্নাম। আর যিনারা কানকে সঠিক কাজে লাগায় না, যিনারা চোখকে সঠিক কাজে লাগায় না, এই চোখগুলো জাহান্নামে চলে যাবে। আর চোখ যদি মানুষের জাহান্নামে চলে যায় তাহলে সে কি আর বাকি থাকবে? সেও জাহান্নামে চলে যাবে। এই আয়াতের শেষের দিকে আল্লাহ পাক বলেছেন উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। কেননা এদের জ্ঞান আছে, এদের হৃদয় আছে, বিবেক আছে, বুদ্ধি আছে। তারা তাদের হৃদয় দিয়ে, তারা তাদের জ্ঞান দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে আমি আল্লাহকে চিনতে চেষ্টা করেনি। এদের ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। তো যাই হোক, সময় শেষ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিশেষে প্রার্থনা করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে যে সমস্ত নিয়ামতগুলো দান করেছো সেই সমস্ত নিয়ামতগুলোকে আমরা যেন সঠিক কাজে ব্যবহার করতে পারি। হে আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করো। সকলেই বলুন আমিন। পরিশেষে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, জাহান্নামে যাওয়ার জন্য যত রকমের কর্মসূচি রয়েছে আমাদের, তুমি আমাদেরকে সমস্ত কর্মসূচি বর্জন করার তৌফিক দান করো। সকলেই বলুন আমিন। পরিশেষে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, হে আল্লাহ রব্বুল আলামিন, জাহান্নামে যাওয়ার জন্য আমাদের যত কর্ম রয়েছে, যে কর্ম করতে গেলে আমাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে, সেই কর্ম থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে রাখো। সকলেই বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।